আসো। হ্যাঁ। এই, কারো কে ধাক্কাইও না, কারো কে ধাক্কাইও না, হইতো না। হ্যাঁ, হ্যাঁ। বেশি মুখে লাও, মুখে লাও। কে রে রসিলা? এই কে রে তো? হ্যাঁ, হ্যাঁ, এ কে রে লাড়া? লাড়া, মাছ লাড়াচ্ছে। হ্যাঁ, দাও। ভাই, ইয়েস, লাফ দাও। ও, আরো এদিকে যাও, হ্যাঁ। হাত দিয়ে দাঁড়া যাবে না। হাতে ও কি রে, তুই লাফ দিস না কোন? হ্যাঁ, হাত পিছনে, হাত পিছনে। হাত পিছনে, হ্যাঁ। হ্যাঁ, দেখা দেবো, দেখা দেবো। অর্ধেক পাইলে অর্ধেক নিয়ে দৌড় দিবা, অর্ধেক, অর্ধেক পাইলে হবে। অর্ধেক পাইলে হবে। হ্যাঁ, আরো এদিকে যাও, তোমরা আরো দিও। অর্ধেক পাইলে হবে, অর্ধেক পাইলে হবে, হ্যাঁ। দেখা যাক। স্যার, আর একটু নামাই দেন, আর একটু নামাই দেন। হালকা ওপ। ওই যে, হ্যাঁ, হ্যাঁ। দাও। হালকা, হালকা। দাও। একজন, হ্যাঁ। আর কে? হ্যাঁ, হ্যাঁ, দাও। তুই অর্ধেক কেন কিনতে যাচ্ছ? দিকে দাঁড়, দিকে অর্ধেক, অর্ধেক কেন তুই বড় গান না ধরবি রে?